শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে ভিডিওটি তৈরি করছি সেটি হচ্ছে ব্রিটেনে আপনারা অনেকেই স্টুডেন্ট ভিসা নিয়ে এসেছেন এবং ব্রিটেনে স্টুডেন্ট এবং কেয়ারার সহ অনেক ধরনের ভিসা আপনারা রয়েছেন। তারা ব্রিটেন থেকে ইউরোপের দিকে অথবা যেটা আসলে পর্তুগাল, স্পেন এই সমস্ত দেশগুলোতে আপনারা যে কোনো সেটেলমেন্টের রুট রয়েছে কিনা বা সেখানে গিয়ে আপনারা স্থায়ী হতে পারেন কিনা সেটি নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন। সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপের ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্য জানার জন্য সাথে থাকবেন। শুরুতে বলে রাখি দর্শক, পর্তুগালে কিন্তু আপনারা যারা লিগ্যাল এন্ট্রি করে বা সেনজেন ভিসা নিয়ে পর্তুগালে গিয়ে স্থায়ী হওয়ার যে সুযোগটি ছিল সেটি সরকার বর্তমানে বন্ধ করে দিয়েছে নতুন আইন করে, এবং যে সেটি এই চলতি বছর যে জুনের চার তারিখ থেকে কিন্তু সেটি কার্যকর হয়েছে। তো এখন এই আইনটির পরে আপনারা কোন কোন উপায়ে পর্তুগাল যেতে পারবেন এবং আপনাদের পর্তুগালে যাওয়ার আগে কি কি বিষয় চিন্তা করা উচিত, তার পাশাপাশি আমি স্পেনের ব্যাপারে বলবো, স্পেনে আপনাদের কি সম্ভাবনা রয়েছে সেখানে সেটি নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। শুরুতে আমি পর্তুগালের কথা বলি। পর্তুগালে কিন্তু এটি অনেক ভালো একটি সুযোগ ছিল আমাদের জন্য, বিশেষ করে আমাদের ব্রিটেনে যারা অনেকেই ইউরোপের দিকে মুভ করতে চান অথবা বাংলাদেশ থেকে যারা ইউরোপে মুভ করতে চান, সেক্ষেত্রে পর্তুগালে খুব সহজতরভাবে একটি সেনজেন ভিসা নিয়ে কিন্তু আপনারা গিয়ে স্থায়ী হওয়ার সুযোগ ছিল। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, সরকার এটিকে আসলে বন্ধ করে দেওয়ার কারণে যে ইমিগ্রেশন এন্ট্রিটা বা সেফ এন্ট্রি যেটি আমরা বলতাম সেটি বন্ধ করে দেওয়ার ফলে আপনাদের এখন আর কোনো ধরনের যে জব পারমিট বা ওয়ার্ক পারমিট নিয়ে সরাসরি পর্তুগিজ কনসুলেট থেকে ভিসা নিয়ে যাওয়া ছাড়া পর্তুগালে স্থায়ী হওয়ার আর সুযোগ নেই। তো আপনারা যদি এই এখনও ব্রিটেন থেকে কোনো ধরনের কোনো প্রতারক বা কেউ যদি আপনাদেরকে বা পর্তুগাল থেকে কেউ যদি আপনাদেরকে বলে যে আপনাদের পেপার করে দিতে পারবে, তাহলে এই ধরনের পথে আপনারা পা বাড়াবেন না, আপনাদের এই ধরনের ক্ষতির সম্মুখীন আপনারা হবেন না। আপনারা যদি শুধুমাত্র যে স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা এবং আপনাদের পর্তুগালে যদি ফ্যামিলির কেউ থেকে থাকে তাহলে ফ্যামিলি ইউনিয়ন ছাড়া আর কোনো উপায়ে আপনারা পর্তুগালে বর্তমানে কাজ করতে পারবেন না। তো এটি আপনাদেরকে বিস্তারিত জানালাম। আরেকটি বিষয় যেটি হচ্ছে যে আপনারা যদি কেউ লন্ডন থেকে বা ব্রিটেন থেকে পর্তুগালে গিয়ে আগেই সেনজেন ভিসা নিয়ে যদি কেউ যদি যে কোনো যে ফিনান্স নাম্বার বা সোশ্যাল নাম্বার অথবা সেফ এন্ট্রি করে এসেছেন, এরকম কেউ যদি থেকে থাকেন, আপনারা যদি পর্তুগালে যান তবে অবশ্যই আপনারা কাগজ পাবেন। এটি হচ্ছে যে আমি আপনাদেরকে একটি টিপস দিলাম, কারণ অনেকে হচ্ছে যে হয়তো সেখানে গিয়ে আবার হয়তো ইউকেতে রিটার্ন করেছেন, কিন্তু এখন বর্তমানে তারা হয়তো কনফিউজ যে আসলে তারা রিটার্ন করার ফলে এখন এটি পাবেন কিনা। তবে আমার বিশ্বাস যে আপনারা যদি সেখানে যান সেক্ষেত্রে আপনাদের এই প্রসেসটি যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা কাগজ পাবেন, যারা আগে আইনটি নতুন আইনটি আসার আগে যারা সেখানে রেজিস্ট্রেশন করেছেন। তো পর্তুগাল নিয়ে গেল এটি। আমি স্পেন নিয়ে আপনাদেরকে একটি তথ্য দিব। স্পেনে কিন্তু আপনারা যারা ব্রিটেন থেকে অনেকেই যেতে চান, স্পেনে আপনারা যদি সেখানে যান, সেখানে দুই থেকে আড়াই বছর ইলিগালি বসবাসের পরে কিন্তু আপনারা রেসিডেন্সের আবেদন করে রেসিডেন্স পেতে পারবেন। সেটির ক্ষেত্রে প্রথম যে রিকোয়ারমেন্ট সেটি হচ্ছে যে আপনাকে একটি বাসার অ্যাড্রেস ম্যানেজ করতে হবে, যেটিকে আসলে ইম্পাদ্রামেন্তো বলে অথবা পাদ্রামেন্তো। সেটি লোকাল কাউন্সিল থেকে আপনাদেরকে যে সেই বাসায় আপনি থাকেন সে ধরনের একটি প্রমাণ আপনাকে নিতে হবে। সেক্ষেত্রে আপনার যদি কোনো আত্মীয় স্বজন স্পেনে থেকে থাকে অথবা আপনার যদি কোনো রিলেটিভ বা যে কেউ হয়তো আপনাকে সেটি বা বন্ধুবান্ধব আপনাকে তার বাসায় আপনাকে অ্যাড্রেস দেখাই দিতে পারবে, সেরকম যদি কেউ করতে পারে তাহলে আপনি কিন্তু স্পেনে সেই অ্যাড্রেসটি দেখানোর পর থেকে দুই বছর আপনি স্পেনে কাজ ইলিগালি যদি কাজ করার সুযোগ থাকে কাজ করতে পারবেন এবং কাজ করার পরে দুই বছর পরে আপনি যে কোনো একটি জব কন্ট্রাক্ট ম্যানেজ করে ছয় মাস ট্যাক্স দিয়ে, ছয়টি ট্যাক্স দিয়ে আপনি আড়াই বছর পরে স্পেনের রেসিডেন্স, স্থায়ী রেসিডেন্সের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এই এই যে প্রসেস, এটিকে আসলে বলে আরিয়াগো লেবারাল। এই লেবারাল আরিয়াগো লেবারাল রুটে কিন্তু আপনারা স্পেনে ইলিগালি দুই বছর থাকার পরে ছয় মাস ট্যাক্স দিয়ে আপনারা কাগজ করতে পারবেন। এবং আরেকটি ওয়ে এখানে রয়েছে আরিয়াগো সোশিয়াল, সেটি হচ্ছে যে তিন বছর আপনি স্পেনে যে বাসার অ্যাড্রেসটি খোলার পরে তিন বছর পরে ইলিগালি থাকার পরে আপনি একটি জব প্রমিস কন্ট্রাক্ট অথবা জব কন্ট্রাক্ট, আপনার কেউ জব দিবে এরকম একটি কন্ট্রাক্ট যদি আপনি দেখাতে পারেন এবং আপনি স্থানীয় কাউন্সিল থেকে পরীক্ষা দিয়ে বা ইন্টারভিউ দিয়ে একটি লেটার আপনাকে নিতে হবে এবং স্থানীয় কাউন্সিলের আন্ডারে আপনাকে স্প্যানিশ পঞ্চাশ ঘন্টার মতো একটি কোর্স বা এ ধরনের একটি প্রসেস আপনাকে করতে হবে। তো সেই এই ধরনের অনেক ডকুমেন্টগুলো রয়েছে যেগুলো খুব বেশি কঠিন না, যে এই আরিয়াগো সোশিয়াল এবং আরিয়াগো লেবারাল এই দুটি ওয়েতে কিন্তু আপনারা স্পেনেও কাগজ করতে পারবেন এবং কাগজ করে সেখানে স্থায়ী হতে পারবেন। পর্তুগালের তুলনায় স্পেন কিন্তু অর্থনৈতিকভাবে অনেক বেশি অগ্রগামী এবং অনেক সমৃদ্ধ একটি দেশ। সেক্ষেত্রে স্পেনও আপনাদের জন্য একটি ডেস্টিনেশন হতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু আপনি করার আগে অবশ্যই মেকশিওর করবেন যে প্রথম কাজটি হচ্ছে আপনি স্পেনের একটি হাউস অ্যাড্রেস খুলবেন এবং সেটি আপনি দুই বছর এবং তিন বছর যে যে রুটে করেন না কেন সেটি যাতে আপনাদের নামে থাকে এবং আপনারা সেটি ভ্যালিড রাখতে পারেন। তাহলেই কিন্তু দুই বছর পরে আপনারা জব কন্ট্রাক্ট ম্যানেজ করে স্পেনে কাগজের জন্য আবেদন করতে পারবেন। এবং জব কন্ট্রাক্ট অনেক সময় আপনারা যদি কোনো স্প্যানিশ কোম্পানিতে কাজ পান অথবা বাংলাদেশি কারো মালিকানায় যদি কাজ পান সেক্ষেত্রে এটি সহজ। কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি যে যখন কেউ ম্যানেজ না করতে পারে তখন অনেকে অর্থের বিনিময়ে এ ধরনের কন্ট্রাক্টগুলো নিয়ে থাকেন। সেটি আপনাদের জন্য কি কোন জিনিসটি ভালো হয় সেটি আপনারা অবশ্যই চিন্তাভাবনা করে বিবেচনা করে করবেন। তো আপনাদেরকে আজকে স্পেন এবং পর্তুগালের এই দুটি বিষয় বললাম। আর ব্রিটেন থেকে বর্তমানে পর্তুগালে আপনারা যদি বিশেষ করে কোনো ধরনের প্রতারণার কথা কেউ বলে বা সেখানে আর কাগজ করতে পারবে সেনজেন ভিসা নিয়ে, সেটি আপনারা শুনবেন না, কারণ এই এই রুটটি সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে এবং এটি নিয়ার ফিউচার খোলার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। তো এই জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই চিন্তাভাবনা করে ভালো নলেজ নিয়ে তারপরেই এই ধরনের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপের ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো জানার জন্য সাথে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।